সালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা আক্তার চলে এসেছি Relumins Skin Care Pharma থেকে। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু বক্স এবং এগুলো হচ্ছে মেজোথেরাপির জন্য। আপনারা জানেন যে মেজোথেরাপির জন্য আমরা কেন করে থাকি। আমাদের স্কিনে ডার্ক স্পট, পিগমেন্টেশন, তারপরে হচ্ছে uneven tone, skin tone brightening, whitening এর জন্য আমরা মেইনলি মেজোথেরাপিটা করে থাকি। তো আমার হাতে যে মেজোথেরাপিগুলো রয়েছে সেটা হচ্ছে প্রথমে দেখিয়ে দিচ্ছি whitening stem cell culture ampoule, and then আরেকটা আছে বিবি গ্লো স্টার্টার কিট, আরেকটা আছে হচ্ছে স্যানার্জি পিল এবং mesoglutathione and booster starter kit 2 and booster starter kit 1। এখন আমি এগুলো দেখিয়ে দিচ্ছি কোনটা কোনভাবে কাজ করে এবং কোথায় কোথায় আমরা এটা ইউজ করি। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমাদের এই মেজোগ্লুটাথিয়ন, যেটা কিনা আমরা আমাদের শরীরে যে কোনো স্থানে ইউজ করতে পারবো যেখানে আমাদের কালো ছোপ ছোপ দাগ রয়েছে, একনি, পিগমেন্টেশন, ডার্ক স্পট গুলো রয়েছে, সেটা একটা খুব ভালো কাজ করবে এবং এটা বিকিনি লাইন, আন্ডারআর্মসও আমরা এটা ব্যবহার করতে পারবো, অথবা আমাদের শরীরে যদি অন্য কোনো স্থানে যদি কালো দাগ থেকে থাকে তাহলে সেটা তো এটা খুব ভালো কাজ করবে। দেন আমাদের whitening stem cell culture ampoule, এটাও আমাদের মুখে ব্যবহার করতে পারবো এবং আমাদের শরীরে যেসব আন্ডারলাইন্স, বিকিনি লাইন্স রয়েছে, কালো ছোপ ছোপ দাগ পেটে বা হচ্ছে মহিলাদের আরো বিভিন্ন জায়গায় যে সমস্ত স্থানে হয়তো বা দেখা যায় না কিন্তু কালো দাগ পড়ে যাচ্ছে, সেখানেও আমরা এটা ব্যবহার করতে পারবো। এবং এগুলো ব্যবহারের জন্য আমাদের কাছে রয়েছে ডক্টর পেন, এবং এই ডক্টর পেনের মাধ্যমে আমরা এই মেজোথেরাপিগুলো করতে পারি। এবং এই ডক্টর পেনটা আমাদের চারটা নিডল দিয়ে করা হয়ে থাকে, সেটা হচ্ছে ন্যানো নিডল 12, 36 অ্যান্ড 42। এবং ন্যানো নিডল দিয়ে যদি করে থাকি তাহলে আমাদের নন মেডিকেল পার্সন দিয়ে আমরা করতে পারবো, আপনারা চাইলে করতে পারবেন। এবং সেটা হচ্ছে অ্যানেস্থেশিয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। কিন্তু যদি 12, 36, 42 দিয়ে করা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের কনসাল্ট নিয়ে ডক্টরের প্রেজেন্টে করতে হবে এবং আর মেডিকেল পার্সন দিয়ে এটা করানো হয়ে থাকে এবং এটাতে অবশ্যই অ্যানেস্থেশিয়ার প্রয়োজন আছে। দেন আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে বুস্টার স্টার্টার কিট। এটাও আমাদের স্কিনের হোয়াইটনিং, ব্রাইটনিং, শরীরে যে সমস্ত কালো স্থানে দাগ রয়েছে, এটা আপনারা চাইলে এই booster starter kit 1 and booster starter kit 2 এগুলো আমরা ব্যবহার করে থাকি। এগুলো আমাদের ভিতর থেকে একটা যে আমাদের স্কিনটা রয়েছে সেটাকে ইউথফুল এবং গ্লোয়িং করে তোলে এবং একটা পার্মানেন্ট সলিউশন দেয় এবং স্কিনটাকে আরো ভালো মানে গ্লো করে তোলে। এবং এটা খুব মানে হচ্ছে স্কিনের মধ্যে যে একটা ব্রাইটনিং থাকে, যেটা স্কিনটা ডাল করে ফেলতেছে, স্কিনটাকে ড্যামেজ করে ফেলতেছে, সেটাকে উৎফুল্ল করে তোলে। এবং আমার হাতে রয়েছে আরেকটা সেনার্জি পিল, এবং এই পিলটা হচ্ছে এইটা যে অ্যাম্পুলগুলো রয়েছে এটা হচ্ছে আমাদের ঘাড়ে, হাতের কনুইতে বা কালো কোথাও দাগ থাকলে সেটাতে আমরা খুব ভালো ব্যবহার করতে পারি এবং এটা হাত দিয়ে ম্যাসাজ করতে হবে। এটা লাগিয়ে হাত দিয়ে ম্যাসাজ করে দিলে এটা স্যানার্জি পিল যেটা আছে এটা ব্যবহার করা যেতে পারে এবং এটাও খুব ভালো কাজ করে। এবং আমার লাস্টলি আমি যেটা বলবো সেটা হচ্ছে বিবি গ্লো স্টার্টার কিট। এটা শুধুমাত্র ফেসের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এখানে আপনাদের প্যাকেজিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের স্কিন অনুযায়ী কিছু টোন আছে, হোয়াইট থেকে শুরু করে আস্তে আস্তে একটু ডার্ক টোন এবং পিঙ্কিশ টোন আছে যেটা নাকি ব্লাশ ইউজ হয়। এবং এই বিবি গ্লো স্টার কিটটা আমরা হচ্ছে যদি কারো ব্লাশিং চাই তাহলে সেটা আমরা ব্লাশ অ্যাম্পুল ইউজ করব এবং আদার্স ফেস টোন অনুযায়ী আমাদের আলাদা আলাদা অ্যাম্পুল দেওয়া আছে। এবং এটা শুধুমাত্র ফেসে ব্যবহার করব, এই ডক্টর পেন্স দিয়ে আমরা ইউজ করবো। এটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্লো করবে। যেমন লাইক কেউ যদি বলে যে আজকে আমার কোনো পার্টি আছে বা আমার কোনো দাওয়াত আছে, আমি কোথাও যেতে চাই, আমার ইনস্ট্যান্ট গ্লোয়িং লাগবে বা ইনস্ট্যান্ট আমি ফর্সা হতে চাই, সেক্ষেত্রে এটা খুবই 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 ভালো কাজ করে। আপনারা এটা চাইলে আমাদের এখানে এসে সার্ভিসগুলো নিয়ে রাখতে পারবেন। এবং আমাদের এই সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের চারটা ব্রাঞ্চ রয়েছে, কলাবাগান, নিউ মার্কেট, বনানী এবং চট্টগ্রামের খুলশী। আপনারা আমাদের এখানে এসে ডক্টরের সাথে কনসাল্ট নিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। অথবা আমাদের যে অনলাইন ওয়েবসাইটগুলো রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সেখান থেকেও আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।